ধন্যবাদ ডক্টর হাফিজুর রহমান ভাইকে, সুদূর তুরস্ক থেকে এসে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার মেধা, মনন এবং তাকওয়ায় আরো উন্নতি দান করুন এবং এই বাংলাদেশের খেদমতে তাকে নিয়োজিত হওয়ার তৌফিক দান করুন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, গাজীপুর মহানগরীর সম্মানিত কর্মপরিষদ সদস্য জনাব সালাউদ্দিন আইয়ুবী। বক্তব্য রাখছেন জনাব সালাউদ্দিন আইয়ুবী।
إن الحمد لله والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। শহীদ ঈদগাহ বাংলাদেশ জামাত ইসলামীর গাজীপুর মহানগরী কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাহাদাত বরণকারী পরিবারের সদস্যদের মাঝে উপহার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির, বীর চট্টগ্রাম কৃতি সন্তান, প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি মাওলানা আনম শামসুল ইসলাম এমপি, আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, গাজীপুর মহানগরীর সংগ্রামী আমির অধ্যাপক জামাল উদ্দিন, উপস্থিত সংগ্রামী মহানগরীর নায়েবে আমির জননেতা জনাব খায়রুল হাসান, উপস্থিত আজকের আয়োজনের সম্মানিত সঞ্চালক গাজীপুর মহানগরীর সম্মানিত সেক্রেটারি আপনাদের সকলের প্রিয় আসমা ফারুক ভাই, উপস্থিত সম্মানিত আজকের অনুষ্ঠানের কিছুক্ষণ আগে যিনি বক্তব্য প্রদান করেছেন তুরস্ক থেকে আগত গাজীপুরের কৃতি সন্তান, আগামী দিনের গাজীপুরের জননেতা অধ্যাপক হাফিজুর রহমান, উপস্থিত সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, শহীদের আজ নতুন করে উজ্জীবিত উত্তরসূরি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আপনারা আপনাদের সন্তানকে হারিয়েছেন, কেউ আপনার ভাইকে হারিয়েছেন, কেউ আপনার বাবাকে হারিয়েছেন। আপনাদের হারানোর বেদনা আপনারা ছাড়া কেউ অনুভব করতে পারবে না। আপনাদের এই হারানোর ক্ষতি পুষিয়ে তোলার পৃথিবীতে কোনো শক্তি নেই। যিনি সন্তান হারিয়েছেন, আমি শহীদ শাকিল ভাইয়ের বাবার বুকের সাথে বুক মিলিয়ে দেখেছি, তার বুকের যে আকুতি, যে বেদনা, বুকের যে ধকধক শব্দ, এই আকুতি বেদনা মোছার মতো কোনো শক্তি পৃথিবীর কোনো মানুষের নেই। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করছে আপনার এই বেদনা বিধুর পরিবারের পাশে সামান্য একটু সময়, একটু আশা জাগিয়ে তোলার জন্যে, হতাশাকে সামান্য হলেও দূর করার জন্যে। এজন্য আজকে আপনাদের সাথে একসাথে একাকার হয়ে দুঃখগুলো ভাগাভাগি করে সুখগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনারা বাংলাদেশ জামাত ইসলামের জন্য দোয়া করবেন, আজীবন যেন জামাত ইসলাম আপনাদের পাশে এভাবে থাকতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনাদের জন্য সুসংবাদ হলো, শহীদের তিরমিজি শরীফে আসে 6টি বিশেষ মর্যাদার কথা। সর্বশেষ মর্যাদায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন শহীদ কমপক্ষে 70 জন মিসকিন জাহান্নামী ব্যক্তিকে জান্নাতি করতে পারবে ইনশাআল্লাহ। এই যে মর্যাদা আল্লাহ দিয়েছেন, আমি এখানে দেখলাম আজকে 20 জন শহীদ ভাইকে বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর মহানগরের পক্ষ থেকে এখানে দাওয়াত দেওয়া হয়েছে। 20 জন যদি আজকে এখানে ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই চেষ্টা করি, এই 20 জন আমাদের সবাইকে জান্নাতে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আজকে দোয়া করি আল্লাহ আমাদের সকলকে এই শহীদ ভাইদের উছিলায় জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। সম্মানিত উপস্থিতি, আমি শেষ করছি। শহীদ আবু সাঈদ ভাই আমাদেরকে দেখিয়েছেন, তিনি শিখিয়েছেন, এই শহীদ ভাইয়েরা আমাদের চেতনা, আমাদের অনুপ্রেরণা, আমাদের চেতনার সাইরেন। ঘুমন্ত জাতিকে তারা জাগিয়ে তুলেছে। অন্ধকারে নিমজ্জিত বাংলাদেশে আলোর দিশা হয়ে তারা আমাদের সামনে এসে দুর্নীতি দূর করার জন্য, রাস্তার জঞ্জাল দূর করার জন্য, রন্ধ্রে রন্ধ্রে লেগে থাকা দীর্ঘদিনের স্বৈরাচারের যেই বেদনা বিদুর অধ্যায় ছিল, নতুন করে আলো দিয়ে সেগুলো মুছিয়ে দেওয়ার এক আশা জাগিয়ে তুলেছে। আপনারা যদি দোয়া করেন, আল্লাহ যদি সহায় হয়, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করে শহীদের এই ত্যাগকে, কুরবানিকে নিশ্চিতভাবে বাংলাদেশের আলোর দিশা হয়ে নতুন করে বাংলাদেশ জামাত ইসলামী নেতৃত্বে এক নতুন বাংলাদেশ গড়বে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।